কবরে কাফের মুশরিক পাপীরা ফেরেশতাদের প্রশ্নের জবাবে কি বলবে?
হাই হাই রান্না, হাই হাই আমি জানি না।
সকল পাপ কাজের মূল কি?
মিথ্যা বলা।
ইসলামে যাবতীয় নেশাজাতীয় দ্রব্যের বিধান কি?
হারাম।
কোরআনের সর্বোত্তম আয়াত কোনটি?
আয়াতুল কুরসি।
কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি?
কাউসার।
কোরআনের সর্বপ্রথম কতটি আয়াত নাজিল হয়?
5টি।
কোরআনে কতটি সূরা রয়েছে?
114।
কোরআনে কতবার নামাজ আদায়ের কথা এসেছে?
তুমি বলো, তুমি বলো।
আমি বলছি।
82।
আল্লাহর ইবাদতের পর কাদের সেবা যত্ন করতে বলা হয়েছে?
পিতামাতার।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নামাজ এবং অজুর নিয়ম কাকে শিক্ষা দিয়েছিলেন?
খাদিজা।
কি মানুষের সৎকর্ম খেয়ে ফেলে?
হিংসা।
ইবাদতের মগজ কি?
দুয়া।
বিদায় হজের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটি উট কুরবানি করেছিলেন?
100।
সকাল সন্ধ্যায় কতবার জাহান্নাম থেকে মুক্তি চাইতে বলা হয়েছে?
7 বার।
কোরআনের সবচেয়ে উত্তম সূরা কোনটি?
ফাতিহা।
শয়তান আদম সন্তানের কোথায় গেড়ে বসেছে?
অন্তরে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক কতবার তওবা করতে বলেছেন?
100 বার।
জান্নাতের সংখ্যা কয়টি?
8টি। তুমি জানো না।
আচ্ছা, জাহান্নামের সংখ্যা কয়টি?
7টি।
কিয়ামতের আগে সূর্য কোন দিক থেকে উঠবে?
পশ্চিম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে কোথায় হিজরত করেন?
মদিনায়।
মক্কা থেকে মদিনার দূরত্ব কত কিলোমিটার?
500।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে তার নিজস্ব আকৃতিতে কতবার দেখেছেন?
দুইবার।
সর্বোত্তম জিকির কোনটি?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোন সূরা নাজিল হওয়ার সময় 30,000 ফেরেশতা অবতীর্ণ হয়েছিল?
ফাতিহা।
কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি?
বাকারা।
ইসলামে উত্তম পোশাক কোনটি?
সাদা পোশাক।
অহংকারের সাথে চলাফেরা করা কি?
হারাম।